সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে অনেক দূরে চলে আসলাম যজ্ঞ ডুমুরের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা দেখছেন যজ্ঞ ডুমুরের গাছটি, সাথে সাথে দেখুন অনেক ডুমুর ধরেছে। এই ডুমুর একটি ভেষজ গুণসম্পন্ন সবজি ফল। এই যজ্ঞ ডুমুরের যথেষ্ট চাহিদা রয়েছে বাংলাদেশের অনেক কবিরাজদের কাছে, বিশেষ করে জন্ডিস রোগীদের জন্য বা হলমি রোগী যারা আছে ওদেরকে এই উদ্ভিদের ফল দিয়ে সবজি রান্না করে খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। এছাড়াও লিভারের সমস্যাজনিত বিভিন্ন সমস্যায় এই উদ্ভিদের ফল সবজি হিসেবে রান্না করে খাওয়া হয়। এই উদ্ভিদটি এখন বাংলাদেশ থেকে প্রায় হারিয়ে যাচ্ছে। মাঝে মধ্যে বাটি অঞ্চলে এই উদ্ভিদটি দেখতে পাওয়া যায়। এটি জলসহিষ্ণু একটি উদ্ভিদ। এই উদ্ভিদটি প্রায় পঞ্চাশ ষাট ফুট উঁচু হতে পারে, প্রায় বট বৃক্ষের মতো একটি বড় বৃক্ষ জাতীয় উদ্ভিদ। তবে এর কাঠের ওট ভ্যালু বেশি না থাকায় ওই উদ্ভিদটি অনেকেই কেটে ফেলে বা ধ্বংস করে দেয়। কোনো মতে ঠিকই আছে, গ্রামে গ্রামের আনাচে কানাচে এখনও কোনো মতে টিকে আছে এই উদ্ভিদটি। অনেকেই আমার কাছে যজ্ঞ ডুমুরের ফল চেয়ে থাকেন, আমি দিতে পারিনি। এই ফলটি যখন পেকে যায় তখন খুব সুন্দর লাল আকৃতি ধারণ করে, যা আমি এখন আপনাদেরকে দেখাতে পারছি না, অন্য সময় আমি অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এর ডুমুরের প্রায় সাড়ে আটশো জাতের মধ্যে ওইটি একটি জাত। বন্ধুরা, বাইরে থেকে যে ডুমুর আসে এর চেয়ে আমাদের দেশের ডুমুরের গুণাগুণ কম নয়। ওই উদ্ভিদটি এখন সংগ্রহ করে রাখা আমি মনে করি খুবই জরুরি। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।